Hello everyone, welcome back to my channel. আমি নেহা, তোমরা দেখছো shinings neha। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো ফ্রেন্ডস, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো স্কিপ না করে পুরোপুরি ব্লগটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে সব ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তো চলো ব্লগটা শুরু করা যাক, চলো। তো আজকে আমার ভাই গিয়েছিল যোগা কম্পিটিশানে, তো আমিও সেখানে গিয়েছিলাম। তো মা সকালেই ভাইয়ের সঙ্গে গিয়েছিল, স্কুল থেকে নিয়ে গিয়েছিল ভাইয়ের। তো মা সকালেই গিয়েছিল ভাইয়ের সঙ্গে, আর আমি বিকালের দিকে এসেছিলাম। আমি যেখান থেকে এসেছি একবারই ভাইকে দেখতে পেয়েছি, তাছাড়া ও খেলা করছিল, মানে ও যোগা করা অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছে, প্রাইজ দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। আর কথা হলো ও বাচ্চাদের সঙ্গে খেলা করছে, তাই ওকে একদমই খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে দেখো, আমি তারপরে ওকে চারিদিকে খুঁজছিলাম। আর এই যে যেই স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্কুলে কিন্তু আমি পড়ি, আর এই স্কুলের মাঠেই হচ্ছিল প্রোগ্রামটা। তো এখানে প্রাইজ দেওয়ার জন্য স্যারেরা দাঁড়াতে বলেছিল, তো ভাই ওদিকে বাচ্চাদের সঙ্গে দাঁড়িয়ে আছে, আমি আর মা এখানে দাঁড়িয়েছিলাম। এই যে দেখো, এখানে তিনটে ট্রফি রাখা ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড। তারপরে আস্তে আস্তে এখানে লোক আরও বেশি আসতে শুরু করেছিল, সবাই মাঠে ছড়িয়ে ছিটিয়ে ছিল, যেহেতু প্রাইজ দেওয়ার সময় হয়ে যাচ্ছে আর সন্ধেও হয়ে গিয়েছিল। তো ভাই তো এখানে অনেক বেশি বোর হয়ে যাচ্ছিল। আর এই যে আমার ভাইকে দেখতে পাচ্ছ, ও কিন্তু ওখানে এমনি গিয়েছে, মানে ওদের স্কুলের একটা ছেলে মানে চলে গিয়েছে বাড়িতে, ও সেই প্রাইজটা আনতে গিয়েছে, ওর প্রাইজ এখনও দেওয়া হয়নি। সকলের বিভাগ সকল খেলায় মানে ডেকে নিচ্ছিলো, আর ভাইয়ের খেলাটা ডাকছিল না বলে ভাই মায়ের কাছে এসে মন খারাপ করছিল।
ভরতকামদেবপুর, অরিজিৎ পাল, হরেন্দ্রা সিটি এমপি।
তো প্রায় অনেকক্ষণ পরে এই যে দেখো আমার ভাইকে ডাকা হয়েছে, আর আলহামদুলিল্লাহ আমার ভাই হয়েছিল এখানে ফার্স্ট, মানে ও আবারও অন্য একটা স্কুলে খেলতে যাওয়ার চান্স পেয়েছে। আর প্রায় অনেকক্ষণ পরে ওকে ডাকা হয়েছিল, ও তো অনেক বেশি আনন্দ পাচ্ছিল, কিন্তু সকলের মাঝখানে ও ঘাবড়ে গিয়েছিল আর একদমই চুপচাপ মেরেছিল। তো আমার ভাইয়ের পুরস্কার দেওয়ার পরে আর দুটো তিনটে পুরস্কার পাওয়ার পরেই কিন্তু শেষ হয়ে গিয়েছিল প্রোগ্রামটা, মানে একদমই লাস্টে ওকে দেওয়া হয়েছিল। ওখানে একটা করে মেডেল দেওয়া হয়েছিল, একটা করে সার্টিফিকেট দেওয়া হয়েছিল, আর দেওয়া হয়েছিল একটা করে ট্রফি। তো ফার্স্ট সেকেন্ড থার্ড সকলকেই দেওয়া হয়েছিল। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেই হয়েছে তাদের সকলকে দেওয়া হয়েছিল, কিন্তু যারা ফার্স্ট হয়েছিল প্রত্যেকটা খেলায় তারা অন্য দিন আবার অন্য স্কুলে যেতে পারবে। তো এগুলো সব ছিল আমার ভাইদের স্কুলের বাচ্চারা। তো তারপরে আমরা বাড়ির জন্য এখানে বার হয়ে পড়ছিলাম, কারণ যেহেতু সবাই প্রাইজ পেয়ে গিয়েছিল, ভাই একাই বাকি ছিল, আর সন্ধেও কিন্তু হয়ে গিয়েছিল।
তো আমি সাইকেল নিয়ে আগে চলে এসেছি, ভাই আর মা আসছে। যেহেতু ভাই আর মা ভ্যানে এসেছিলো, স্কুল থেকে ভ্যান করেছিল, তো সেই ভ্যানে আসছে, আমি সাইকেল নিয়ে গিয়েছিলাম, তাই জন্য আগে চলে এসেছি। এসে ঘরে লাইট টাইট জ্বালালাম, সন্ধে হয়ে গিয়েছে এখন, এখানে লাইট জ্বলছে বলে বোঝা যাচ্ছে না। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।